আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি রাকি মাওলানা রফিকুল ইসলাম সিলেট থেকে বলছি। আপনি কি জাদুগ্রস্ত? আপনি কি জিন দ্বারা ক্ষতিগ্রস্ত? আপনি কি দুশ্মনের দুশ্মনী দ্বারা, দুশ্মন দ্বারা ক্ষতিগ্রস্ত? আপনি কি পরিবারে অশান্তি পেরেশানিতে আছেন? স্বামী স্ত্রীর বিচ্ছেদের কারণে আপনার কি পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে? আপনার কি পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে? আপনার কি বিয়ে হচ্ছে না? আপনি কি বন্ধুত্বের বিচ্ছেদের সমস্যায় আছেন? আপনার কি চাকরি হচ্ছে না? আপনার কি বিদেশে হচ্ছে না? আপনার কি ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি হচ্ছে না? আপনার কি পরিবারে অশান্তি পেরেশানিতে লেগে আছেন? আর নয় হতাশা, আর নয় কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে, আর নয় কোনো কুফরি কালামের কাছে গিয়ে ইমান নষ্ট করা। এবার আমাদের সিলেটে রুকিয়া সেন্টারে সরাসরি আপনি রুকিয়া চিকিৎসা নিতে পারেন। একমাত্র আপনার এই সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ তাআলা করে করবেন কুরআনের দ্বারা, কুরআন হাদিসের আলোকে সুন্নাহ ভিত্তিক রুকিয়া চিকিৎসা গ্রহণ করুন, আপনার সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সমাধানের মালিক, শিফার মালিক একমাত্র আল্লাহ তাআলা, মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর আমরা হচ্ছি মাত্র উসিলা, কুরআনের উসিলায় কুরআন হাদিসের আলোকে আমরা সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করি। আমাদের চেম্বার সিলেটে, আমাদের রুকিয়া সেন্টার সিলেটে, আপনি সরাসরি এসে রুকিয়া চিকিৎসা নিতে পারেন। কুরআন ও হাদিসের আলোকে সম্পূর্ণ রুকিয়া চিকিৎসা গ্রহণ করুন, আপনার সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। কোনো কুফরি কালাম নয়, কোনো তন্ত্রমন্ত্র নয়, কোনো তাবিজ কবজ নয়, একমাত্র কুরআনের ওসিলায় আপনার সমস্যা সমাধান হবে। কুরআনের উপর পরিপূর্ণ ইমান রেখে আপনি ঘরে বসে নিজে নিজেই চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের রুকিয়া সেন্টার হচ্ছে সিলেট চণ্ডীপুল শুভেচ্ছা কমিউনিটি সেন্টারের পাশে, বদিকুনা জামে মসজিদের ঠিক সামনেই, ঢাকা টু মহাস ঢাকা টু সিলেট মহাসড়কের পাশেই অবস্থিত Ahlussunnah Ruqyah ও হিজামা সেন্টার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।